আমরা যখন আমাদের Facebook আইডিতে Username সেট করতে যাই তখন দেখতে পাই username is not available. তার আগে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা এখানে আসবেন। সবার প্রথমে আপনি থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। এখানে একটা অপশন পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবারও সেটিংস অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এরপর এখানে অ্যাকাউন্ট সেটার অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পারবেন আপনার Facebook প্রোফাইলটি দেখাবে, আপনি আপনার প্রোফাইল নামে ক্লিক করবেন। আবারও আপনার প্রোফাইল নামে ক্লিক করবেন। 2 নম্বরে একটা অপশন আছে Username, আপনি এখানে ক্লিক করবেন। এরপর দেখুন এখানে একটা খালি ঘর আছে, এই খালি ঘরের মধ্যে আমরা আমাদের Username টি বসাবো। যেমন আমি আমার আইডির নামের সাথে মিল রেখে লিখলাম দীপ্ত। এখানে দেখতে পাচ্ছেন username is not available, মানে অলরেডি এই Username টি অন্য কেউ ব্যবহার করছে। এক্ষেত্রে আমাদেরকে অন্য একটা Username দিতে হবে বা এটা পরিবর্তন করতে হবে। আপনি চাইলে এখানে সংখ্যা অ্যাড করতে পারেন, অথবা আপনি চাইলে আরও কিছু letter A B C D add করতে পারেন। আমি এখানে সংখ্যা অ্যাড করে দেখি। সংখ্যা অ্যাড করার পর দেখতে পাচ্ছেন আমরা এই Username টি ব্যবহার করতে পারবো, কারণ এই Username টি অন্য কেউ ব্যবহার করেনি। অর্থাৎ যে Username টি অন্য কেউ ব্যবহার করেনি ওই Username টি আপনি ব্যবহার করতে পারবেন। যাই হোক, আমি এটা রাখলাম। তারপর নিচের দিকে দেখুন ডান অপশন আছে, এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এই Username টি আমাদের প্রোফাইলে সেট হয়ে গেছে। এভাবে আপনারা আপনাদের Facebook আইডিতে Username টি সেট করে নেবেন। তারপর যদি আপনাদের বুঝতে কোথাও অসুবিধা হয় কমেন্ট করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।